কাতারে জুন মাস থেকে সেপ্টেম্বর পর্যন্ত তাপমাত্রা ৪০ থেকে ৫০ ডিগ্রিতে ওঠানামা করে। ফলে শ্রমিকদের খোলা আকাশের নিচে কাজ করার উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। সকাল ১০টা থেকে বেলা ৩:৩০ পর্যন্ত কোনো কোম্পানি তা অমান্য করলে গুনতে হবে জেল জরিমানা।
আন্তর্জাতিক শ্রম আইনের মানদণ্ড ও গরমে স্বাস্থ্য সমস্যার কথা বিবেচনা করে ১ জুন থেকে ১৫ সেপ্টেম্বর পর্যন্ত উন্মুক্ত স্থানে শ্রমিকদের কাজে বিধিনিষেধ আরোপ করেছে কাতার সরকার। এ সময় দেশটির তাপমাত্রা ৪০ থেকে ৫০ ডিগ্রি অতিক্রম করে। ফলে এই ৩ মাস সকাল ১০টা থেকে বেলা ৩:৩০ পর্যন্ত উন্মুক্ত স্থানে শ্রমিকদের কাজে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এই সময় তাপমাত্রা অনেক বেশি থাকার কারণে হিটস্ট্রোক, পানি শূন্যতা এবং অন্যান্য স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হতে পারে। শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে ছায়া কাজ করা ও বেশি বেশি কোমল পানীয় খাওয়ার পরামর্শ দেওয়ার পাশাপাশি সরকারের এমন সঠিক সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা।
কনস্ট্রাকশন সাইট আছে, খোলা আকাশের নিচে গরমে যারা বাইরে কাজ করে সকল ওয়ার্কার হোক, বাইক রাইডার হোক, সবাই যেন ঠান্ডা পানি খায়, খাবার স্যালাইন খায়, এই জন্য আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি।
এই আইনটি আসলে আমাদের জন্য করা হয়েছে, এজন্য আমরা কাতার সরকারকে ধন্যবাদ জানাই। তারা আসলে শ্রমিক প্রিয় মানুষ, শ্রমিকদের জন্য তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
দেশটিতে ভারত, পাকিস্তান, নেপাল, ফিলিপিন্স ও মিশরের শ্রমিক বেশি হলেও বাংলাদেশির সংখ্যা ৪ লাখের বেশি। তাদের অধিকাংশই পরিচ্ছন্নতা ও বাগান পরিচর্যা কর্মী এবং ফুড ডেলিভারিতে কর্মরত।
কাতার সরকার যে আমাদের বাইকারদের জন্য যে নিয়মটা করেছে যে সকাল 10টা থেকে বিকাল 3:30 পর্যন্ত কোনো ধরনের বাইক চলাচল নিষিদ্ধ, এটা আমাদের ভালোর জন্যই করেছে। যেহেতু আমরা অনেকে তাপদাহ আমাদের সমস্যা হয়, অনেকে দেখা যাচ্ছে মাথা ঘুরে পড়ে যায়, যে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে এটা কাতার সরকারকে ধন্যবাদ জানানো দরকার।
শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার জন্য কাতার সরকারের আইনকানুন মেনে চলা জরুরি বলে মনে করেন প্রবাসীরা। DBC news desk.